গত 15ই সেপ্টেম্বর থেকে সারা দেশ জুড়ে ভোট চোর গদি ছোড় এই কর্মসূচিতে দেশব্যাপী 5 কোটি সদস্য সংগ্রহের যে কর্মসূচি জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে রাজ্যে রাজ্যে সংগঠিত হয়েছে, গত 30শে নভেম্বর অবধি আমাদের ত্রিপুরা রাজ্যে আমরা 2,13,109টি আমরা স্বাক্ষর সংগ্রহ করেছি। এই স্বাক্ষর সংগৃহীত যে সম্মিলিত কপি, এই কপি আজকে নয়াদিল্লিতে জাতীয় কংগ্রেস দলের সদর দপ্তরের উদ্দেশ্যে আমরা আমাদের আগরতলা পোস্ট অফিস থেকে স্পিড পোস্ট যোগে আমরা সেগুলি প্রেরণ করছি। আমাদের রাজ্যের দায়িত্বপ্রাপ্ত যে প্রভারী সপ্তগিরি উলাকাজি, আমাদের সাংসদ এবং আমাদের secretary in charge Christopher তিলকজি আমাদেরকে এই স্বাক্ষর সংগ্রহ অভিযানে ওনারা যে সহযোগিতা করেছেন, আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি। আমাদের রাজ্যের বিভিন্ন বিধানসভা কেন্দ্র থেকে বিশেষ করে আমাদের তিনজন জনপ্রতিনিধি সুদীপ রায় বর্মন, বীরজিৎ সিনহা এবং গোপাল রায়, এই বিধায়কদের তাদের বিধানসভা থেকে আমরা একটা ব্যাপক পরিমাণ হস্তাক্ষর সংগ্রহ করেছি। আমাদের বিভিন্ন বিধানসভায়, বিশেষ করে আদিবাসী এলাকা থেকেও একটা ভালো স্বাক্ষর সংগৃহীত হয়েছে। এই ভোট চোর গদি ছোড় এই যে কর্মসূচি সারা দেশব্যাপী আপনারা জানেন, গণতন্ত্রকে দুর্বল করা এবং সংবিধানকে অমান্য করে যারা মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করতে চাইছে এবং এসআইআর মাধ্যমে ভোটাধিকার হরণ করে নিয়ে যারা নির্বাচনে জয়ী হয়ে সরকার প্রতিষ্ঠা করতে নির্বাচন কমিশনকে তাদের পকেটস্থ করেছে, তাদের তোতা পাখির মতো ব্যবহার করে বিহারেও সদ্য সমাপ্ত যে নির্বাচন, এই নির্বাচনে নির্বাচন কমিশনের যে তাদের যে ভূমিকা, যে ন্যাক্কারজনক ভূমিকা, এই ভূমিকা সারা দেশের মানুষ পরিলক্ষিত করেছে। আমরা এই স্বাক্ষর সম্মিলিত যে প্রতিলিপি, এগুলি রাষ্ট্রপতির উদ্দেশ্যে প্রেরণ করার জন্য 14ই ডিসেম্বর রামলীলা ময়দানে যে মহা র্যালির আয়োজন করা হয়েছে, সেই র্যালির মাধ্যমে আমাদের জাতীয় কংগ্রেসের নেতৃত্বরা তারা এটা রাষ্ট্রপতির কাছে তুলে ধরবেন। আমরা এই কর্মসূচির মাধ্যমে সমস্ত দেশের মানুষকে জাগ্রত করতে চাইছি, সংবিধান বাঁচাতে, গণতন্ত্র বাঁচাতে, লোকতন্ত্রের মর্যাদা রক্ষার্থে কংগ্রেস কর্মীরা যে লড়াই সারা দেশব্যাপী শুরু করেছে মল্লিকার্জুন খার্গেজির নেতৃত্বে, রাহুল গান্ধীর নেতৃত্বে, একে আরও শক্তিশালী করতে দেশের সমগ্র অংশের মানুষ।
ত্রিপুরায় প্রথমবারের মতো হাজির diamond spa world. আজই চলে আসুন কর্নেল চৌমুহনী পিএনবি ব্যাংকের সেকেন্ড ফ্লোরে। এবার full body Asian oil ম্যাসাজের অসাধারণ অভিজ্ঞতা আপনার শহরেই। আরও চমক পাচ্ছেন special body parts massage, যেখানে প্রতিটি অংশের জন্য আলাদা কেয়ার, কারণ আপনি ডিজার্ভ করেন সবচেয়ে নিখুঁত আরাম। শুধু স্পা নয়, এখানে আছে laser technology tattoo studio. নতুন ট্যাটু, পুরনো ট্যাটু রিমুভ, সবই সম্ভব এক ছাদের নিচে। এখন যোগ হয়েছে parlour and salon সুবিধা। Hair cut, shaving, pedicure, manicure, facial, hair spa, hair straight and colour highlight সবই পাওয়া যাবে। এমনকি premium bridal makeup পর্যন্ত। আর এখন নতুন স্টাফ নিয়োগ চলছে। জন male and female therapist থাকছে। High salary, training and সুন্দর কর্মপরিবেশ। যোগাযোগ করুন 8974976745 এই নম্বরে।